আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের নতুন কুড়ি মডেল একাডেমির দিবা শাখার ছাত্রছাত্রীদের পরীক্ষা চলছে। এখন এখানে তৃতীয় শ্রেণী পরীক্ষাতে অংশগ্রহণ করছে তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রী। এ তোমাদের পরীক্ষা সব ঠিক আছে তো? প্রশ্ন সব ঠিক আছে? কোনো সমস্যা নেই? হ্যাঁ, তোমাদের সমস্যা নেই? সব ঠিক আছে? সবাই পারো? পারে না কে? সিয়াম না? সিয়ামও পারে? পারো না?
অপমান করেন না স্যার, অপমান করেন না, এরা এরা আমার ছেড়ে দেবেন।
হ্যাঁ, না না, তুমি পারো। চুপ, লেখো, কথা বলো না কেউ।